নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত দুদিন ধরে বাংলাদেশের যে ছবি সামনে এসেছে, সেই হাড় হিম করা সন্ত্রাসের ছবি গোটা বিশ্ব জুড়ে তার চর্চা হচ্ছে। যে বাংলাদেশের স্বাধীনতার জন্য এত লড়াই করেছিলেন বঙ্গবন্ধু, সেই বঙ্গবন্ধুর 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভেঙে চুরে তছনছ করে দিল মৌলবাদীরা। তার সঙ্গে শেখ হাসিনার যে বাড়ি, সেই বাড়িকেও ভেঙে ফেলা হয়েছে, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাংলাদেশের এই মৌলবাদীরা কি চাইছেন তা কিন্তু ইউনূস সরকার এখনো পর্যন্ত অনুধাবন করতে পারছেন না। গত দুদিন ধরে বুলডোজার দিয়ে ধানমন্ডির বঙ্গবন্ধুর শেষ স্মৃতিটুকু যেভাবে এই মৌলবাদীরা মুছে ফেললেন, তা সচক্ষে শুধুমাত্র দেখলেন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরে যিনি ক্ষমতায় এসেছেন মোহাম্মদ ইউনূস। এই মোহাম্মদ ইউনূসের কি একটু লজ্জা করছে না? কিভাবে মৌলবাদীদের কথায় তিনি চলছেন, কিভাবে মৌলবাদীদের অঙ্গুলি হেলনে তার সরকার চলছে। কারণ যেভাবে গত দুদিন ধরে ধানমন্ডির বাড়িতে অত্যাচার হয়েছে, শেখ হাসিনার বাড়ি যেভাবে ভাঙচুর করা হয়েছে, তাতে লজ্জায় কি একটু মাথা হেঁট হচ্ছে না এই নির্লজ্জ ইউনূসের? আপনারা আগে ছবিটা দেখুন কিভাবে ভাঙচুর করা হয়েছে 32 নম্বর ধানমন্ডির বঙ্গবন্ধুর বাড়িটি, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
এবং আমরা দেখেছি শরীফুদ্দিনের গানে তারা উল্লাস প্রকাশ করছে। হাতে তারা যে যেভাবে পারছে নৃত্য পরিবেশন করছে এবং এই নৃত্যের ঠিক এই যে পাশটা রয়েছে, আমরা ওই পাশটাতে যদি যে দেখাতে সক্ষম হচ্ছি যে ওইখানে যে লাল যে অগ্নি কাণ্ডের ঘটনাটি দেখা যাচ্ছে, সেই ঠিক ওইখানে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে। আর এই পাশেই নৃত্য পরিবেশন করছে। সন্ধ্যা 6টা থেকে শুরু হলো, এখনো পর্যন্ত।
আপনারা সচক্ষে দেখলেন যে বাড়িটি দুদিন ধরে ভাঙা হলো, বুলডোজার আনা হলো, আর অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস তিনি শুধুমাত্র চোখে দেখলেন, কোনো রকমভাবেই প্রতিবাদ বা প্রতিরোধের রাস্তায় তিনি গেলেন না।
এদিকে দিল্লিতে 5ই আগস্টের পর থেকেই আত্মগোপন করে রয়েছেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি যখন ভারতবর্ষে থেকে আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে একটা প্রেস বিবৃতি দিচ্ছেন, সেই সময় যেভাবে তার পিতা এবং বাংলাদেশের পিতা মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর করা হলো, তার কন্যা শেখ হাসিনার বাড়ি ভাঙচুর করা হলো, কারণ এই মৌলবাদীদের যেটা ব্যাখ্যা সেটা নাকি ভারত থেকে এই শেখ হাসিনা উস্কানি দিচ্ছেন। তাহলে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, যে কালচার চলছে, আগামী কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে যে গৃহযুদ্ধ হবে তা বলার অপেক্ষা রাখে না। কি বলেছিলেন শেখ হাসিনা, আপনারা সেই বক্তব্যটা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
বাংলাদেশটা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল, উন্নয়নের বিস্ময় ছিল। সেই বাংলাদেশের আজকে চরমভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে। এটাই হলো সব থেকে দুর্ভাগ্যের বিষয়। আগস্ট মাস আমাদের শোকের মাস। সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ। এদেশের বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, সরকারি অসরকারি কর্মকর্তা আর রক্তের খেলা আজকে বাংলাদেশকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আমি তো সে আন্দোলন, আমি তাদেরকে কিছুই বলিনি, বরং কোটা বন্ধ করে দিয়েছিলাম, তাদের দাবি পূরণ করেছিলাম। এরপরে মুক্তিযোদ্ধা কয়েকটা পরিবার একটা কোর্টে মামলা করে, তার একটা রায় হয়। সেই রায়ে যখন কোটা আবার চালু করে, আমরা সরকারের পক্ষ থেকেই রিট করে সেটা স্থগিত করে দিই। প্রকৃতপক্ষে আর কোটা আন্দোলন বা কোটা ইস্যুটাই ছিল না, কিন্তু এটা যে কোটা আন্দোলন ছিল না, এটা যে ছিল একটা ভিন্ন ষড়যন্ত্র, সেটা আমি বারবার বলেছি। এটা ছিল সেই একজন ক্ষমতার লোভী, তার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। সেই অংশ হিসেবে সে ছাত্র জনগণকে হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে, পুলিশ হত্যা, সাংবাদিক হত্যা, সাংস্কৃতিক কর্মী হত্যা, সারা দেশটাকে ক্ষত বিক্ষত করা, অর্থনীতিকে ধ্বংস করা। আমাদের মহান শেখ মুজিবুর রহমান তার জীবনটাকে উৎসর্গ করেছেন বাংলার জনগণের জন্য। সেই ছাত্র জীবনে ছিলেন, আর এই প্রতিবাদ করবার জন্যই তিনি বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন 1948 সালের 4 জানুয়ারি। এবং বাংলাদেশ ছাত্রলীগ, তমদ্দুন মজলিস সহ আরো কয়েকটি প্রগতিশীল রাজনৈতিক দল নিয়ে ভাষা সংগ্রাম পরিষদ গঠন করেন। সেই ভাষা আন্দোলনে আমাদের যারা শহীদ হয়েছেন আমি তাদের আজকে স্মরণ করি। সালাম, বরকত, জব্বার যারা জীবন দিয়েছেন, রক্তের অক্ষরে বলে গেছেন আমরা মায়ের ভাষা কথা বলতে চাই। আর এই আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু। ধাপে শেখ মুজিব এই বাংলাদেশের জনগণকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেন এবং তারই নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা, পেয়েছি মুক্তিযুদ্ধে বিজয়। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আছি। শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি। মুক্তিযোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম। দায়িত্বভার নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। মাত্র 3 বছর 7 মাসের মধ্যে সেই যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে ওঠেন। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে যে যাত্রা শুরু করেছেন শূন্য হাতে, সেই বাংলাদেশকে তিনি মাত্র 3 বছর একটা স্বল্পোন্নত দেশে উন্নীত করেন। সে সময় যখন বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা ফিরে আসে, মানুষ একটু সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করে, ঠিক তখন আসে ওই ধানমন্ডি 32 নম্বর বাড়ি, যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এই ঘটনার পর। তখন এই বাড়িটা তারা লুটপাট করেছিল, পড়ায়নি, ভাঙেনি। মুক্তিযুদ্ধে বিজয়ের পর জাতির পিতা সক্ষম হন বাংলাদেশে।
আপনারা দুটি ছবি দেখলেন, বঙ্গবন্ধুর 32 নম্বর ধানমন্ডির বাড়ি কিভাবে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। তারপরে শেখ হাসিনার যে প্রেস বিবৃতি সেটাও আপনারা দেখলেন। ভারতবর্ষের বিরুদ্ধে এই মৌলবাদীরা যেভাবে ভারত সরকারের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করছেন, বাংলাদেশের যেভাবে সীমান্ত অঞ্চলগুলো রয়েছে ভারতের সঙ্গে পশ্চিমবঙ্গের পাশাপাশি বিভিন্ন জায়গাতে, ত্রিপুরাতে এবং আসামে, সেখানে যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা অত্যাচার করছে, কখনো বিএসএফ এর উপর গায়ে হাত দিচ্ছে, বিএসএফ এর উপর আক্রমণ করছেন, তারপরেও কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ রয়েছেন? এই হচ্ছে বৈদেশিক নীতি। কেউ কেউ নাকি ভারতের এখন বিদেশ মন্ত্রীর নামে খুব জয়গান করছেন এস জয়শঙ্করের নামে। গতকাল যেভাবে আমেরিকাতে অনুপ্রবেশকারী ভারতীয়দের একেবারে বন্দির মতো, ক্রিমিনালের মতো ফেরত পাঠানো হলো, সেখানে একজন ভারতবাসী হিসেবে মাথা হেঁট হয়ে যায়। অন্যদিকে বাংলাদেশে গত কয়েক মাস ধরে ভারত বিদ্বেষী যেসব স্লোগান উঠছে, যেভাবে ভারতের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছেন, উস্কানি দিচ্ছেন, সংখ্যালঘুদের ওপর অত্যাচার করছেন, তারপরেও নরেন্দ্র মোদী কেন চুপ রয়েছেন? আমেরিকা তো দূরস্থ, একটা ছোট্ট দেশ বাংলাদেশ, যেখানে শুভেন্দু অধিকারী বলেছেন 3টে ড্রোন পাঠালে নাকি বাংলাদেশ কায়দা হয়ে যাবে, সেই একটা ইঁদুরের সমান ক্ষমতাধর একটা দেশ, প্রতিবেশী রাষ্ট্র, তারা যেভাবে ভারত বিরোধী উস্কানি দিচ্ছেন, ভারত বিরোধী মন্তব্য করছেন, তারপরেও প্রধানমন্ত্রী কেন চুপ রয়েছেন? যেভাবে বাংলাদেশের ঐতিহ্যের শেষ জায়গা অর্থাৎ ধানমন্ডির 32 নম্বর বাড়িটি, বঙ্গবন্ধুর পৈতৃক বাড়ি, সেটি যেভাবে ভেঙে ফেলা হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার শেষ স্মৃতিটুকু যেভাবে ভেঙে ফেলা হয়েছে এবং স্বাধীনতার যে দলিল, সে দলিলকে যেভাবে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপরেও ভারত সরকার কেন কোনো রকমভাবে মন্তব্য করছেন না? বাংলাদেশ যে উস্কানি ভারত বিরোধী দিচ্ছেন তা নিয়ে কেন মন্তব্য করছেন না? ভারতবর্ষ আগামী কয়েকদিনের মধ্যেই গৃহযুদ্ধ শুরু হবে এবং বাংলাদেশকেই পাকিস্তানের মতো একটা উপদ্রুত রাষ্ট্রে পরিণত হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।